সেই কবেকার এক 22শে শ্রাবণ মুছে গেছে অনেক বর্ষার জলধারায়। সেদিনের ব্যক্তিবিয়োগের দুঃখ আজ ইতিহাসের অক্ষর। তবু রবীন্দ্রনাথকে আমরা হারাইনি, কখনো হারাতে পারি না। শান্তিনিকেতনে উত্তরায়ণের সামনে দাঁড়িয়ে মনে হয়েছিল রবীন্দ্রনাথ নেই। কি অবিশ্বাস্য এই না থাকা, কি শূন্য এই শান্তিনিকেতন। ভারাতুর মন নিয়ে ফিরে এলাম গেস্ট হাউসে। আর বিষণ্ণ সন্ধ্যার আকাশকে কালো করে নেমে এলো অশ্রান্ত বৃষ্টি। ইলেকট্রিকের আবছায়া আলো নিঃশেষে মুছে গেল সেই বৃষ্টিতে। দূরে মাঠের ওপারে বিদ্যুতের আলোয় ঝলসে উঠতে লাগলো শাল তমালের চঞ্চলতা। আর তখনই আমি দেখতে পেলাম রবীন্দ্রনাথকে। দেখলাম বর্ষণ মুখরিত অন্ধকারে কোনো দিগন্তের পার থেকে তিনি আসছেন, সজল সন্ধ্যার একটি কেতকী তার হাতে। মেঘে মেঘে তরিত শিখার ভুজঙ্গ প্রয়াতে শুনতে পেলাম কবি কণ্ঠ। আর একদিন উদয় আস্ত দম চাপা কাজের ভিড়, জীবিকার অসহ্য তাড়না। যখন একটুখানি মুক্তির নিঃশ্বাস ফেলতে পেলাম, তখন রাত 12টার কাছাকাছি। ছাদে উঠে এলাম। খানিক দূরে চারতলার মেস বাড়িটা ছাড়া কোনো জানলায় আর আলো জ্বলছে না। একা, ঘরে ঘরে রুদ্ধ দুয়ার। শান্ত স্তব্ধ আকাশের তলায় দাঁড়িয়ে যখন সারাদিনের হিসেব তলিয়ে নিতে চাইছি, তখন কানে এলো বহু দূর থেকে কে যেন সেতার বাজাচ্ছে, বেহাগের সুর। আমি চমকে উঠলাম, তাকালাম আকাশের দিকে। চন্দ্রহীন আকাশে নক্ষত্রের জ্যোতির বাসর। ওই সেতারের সুরটা আমাকে তুলে দিল আমিত্বের আবরণ থেকে। ছাড়িয়ে গেল এখন কলকাতা, এই পৃথিবী। আমি দেখলাম আমার সমস্ত চেতনা ওই সুরের মধ্যে একাকার হয়ে গেছে। ওই সুর মাটিতে বাজছে না, মানুষের হাতে একটা যন্ত্রেও নয়, সমস্ত আকাশ জুড়ে পরিব্যাপ্ত হয়ে গেছে। এই অগণিত নক্ষত্র তারই অগ্নিবৃন্দ। আর তখনই অনুভব করলাম রবীন্দ্রনাথকে। বাঁধলে যে সুর তারায় তারায়, অন্তবিহীন অগ্নিধারায়, আজকে আমার তারে বাজাও, বাজাও সে বারতা। যখন তুমি বাঁধছিলে তার, সে যে বিষম ব্যথা। যখন তুমি বাঁধছিলে তার, সে যে বিষম ব্যথা।
যখন তুমি বাঁধছিলে তার সে যে বিষম ব্যথা, যখন তুমি বাঁধছিলে তার বাজাও বাজাও বীণা ভুলা।
গোয়ালপাড়ার দিক থেকে বুনো হাঁসেদের মতো কয়েক পংক্তি মেঘ উড়ে এসে ঝিরঝির বৃষ্টি ঝরালো শালের জঙ্গলে। বৃষ্টি ও মেঘে ভরা শান্তিনিকেতন মেদুর মোহে আচ্ছন্ন করে মন। এমন দিনে কি করতেন আপন ভোলা কবি? উদয়ন নাকি শ্যামলীর বারান্দায় তৃষিত দৃষ্টিকে রাখতেন বিছিয়ে ভুবনডাঙ্গার আকাশে? রাঙামাটির ধুলো ওড়া পথে ধেয়ে আসত মুঠো মুঠো সজল হাওয়া। কবি কি মুগ্ধ আবেশে গুনগুনিয়ে উঠতেন মনে মনে গাথা গানের কলি? অন্যদিকে কোপাইয়ের পাড় ধুয়ে নামত গেরুয়া জলের ঢল। কলকল শব্দে কোপাই দেহাতি যুবতীর মতো অঙ্গে দোলাত কেয়া ফুলের গন্ধ। কবি কি করতেন সেই সব মেঘমেদুর দিনে? কার কাছে উন্মুক্ত করতেন হৃদয়ের দরজা, তার নিঃসঙ্গতা, তার পায়চারি ভরা একাকিত্ব?
জানতে ইচ্ছে করে খুব, কি ভেবে লিখেছিলেন শ্যামলে শ্যামল তুমি নীলিমায় নীল? খুব ব্যক্তিগত শোককে কি দিতে চেয়েছিলেন নৈর্ব্যক্তিক মাধুর্য? বৃষ্টি ও মেঘে ভরা শান্তিনিকেতন। কান পাতলে ঝিরঝির শালের জঙ্গলে অঝোর ধারা কত না স্মৃতির নকশা কাটে। গোয়ালপাড়ার মেঘ ভুবনডাঙ্গার আকাশে এসে শরদে সেধে যায় বেহাগ।